হ্যালো বন্ধুরা, চলে এসেছি আবার একটা লাইভ নিয়ে, Sharmistha Simple lifestyle. তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। আর এখন খাওয়া দাওয়া করে বসে পড়েছি বন্ধুদের সঙ্গে গল্প করতে। তো তোমরা সবাই জয়েন হয়ে যাও, তোমরা সবাই চলে এসো। আর আমি বারবার মুখটা নড়াচ্ছি কেন বলো তো? আমি হচ্ছে মানে খাওয়ার পর একটু জোয়ান খেয়েছি, তো জোয়ানটা আর কি এদিক ওদিক মুখে লেগে আছে, তো তো সেই জন্য একটুখানি মুখটা নাড়াচ্ছি। তো বন্ধুরা প্লিজ তোমরা সবাই জয়েন হয়ে যাও। আর সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট করে বলবে। আর তোমাদের ওদিকে বৃষ্টি হলো? আমাদের এদিকে বৃষ্টি হয়েছে জানো তো, ভীষণ গরম। এখন একটু ওয়েদারটা নরম হয়েছে, মানে গরম ভাবটা একটু কমেছে। তো বন্ধুরা চলে এসো প্লিজ, কমেন্ট করো, কমেন্ট করো গাইজ, চলে এসো। বন্ধুরা সবাই আসছো? আমি দোকানে কাজটা সেরে নিয়ে এসে আমি বসে পড়লাম লাইভে, লাইভ ভিডিও করতে, কারণ আমি জানি এই সময়টা একটু বন্ধুদের সঙ্গে কথা বলবো, তো সেই জন্যই চলে এসেছি। আমি চলে এসেছি প্রায় দু মিনিট মতো হতে যাচ্ছে, তো তোমরা প্লিজ চলে আসো বন্ধুরা, জয়েন করে যাও। বন্ধুরা তাড়াতাড়ি চলে আসো। আমার একজন বন্ধু জয়েন হয়েছে, তো কমেন্ট করো প্লিজ। অর্ঘ, অর্ঘ চলে এসেছে। অর্ঘ তো রেগুলার আমার লাইভ ভিডিও দেখে, আমার নর্মাল ভিডিও দেখে, শর্ট ভিডিও দেখে, আমার ব্লগিং দেখে, সমস্ত কিছু দেখে। অর্ঘ, তুমি আমাকে লাভ রিয়াক্ট করেছো, তো thank you, অনেক ভালোবাসা জানাই। আর তুমি রাত্রিবেলা কী খেয়েছো? খাওয়া হয়ে গেছে তো? এখন তো রাত্রে অনেক হয়ে গেল, কটা বাজে দাঁড়াও দেখি, দেখে বলছি। এখন মোটামুটি এগারোটা চুয়াল্লিশ বাজে, মানে ধরো পৌনে বারোটাই বাজে। তো তোমার তো খাওয়া হয়ে গেছে জানি, তুমি শুয়ে আছো, তো আমার লাইভ স্টার্ট দেখে তুমি চলে এসেছো তাই তো? তো তোমরা জয়েন হয়ে যাও বন্ধুরা, আর অবশ্যই কিন্তু লাইক করবে। তো দাঁড়াও বন্ধুরা, একটুখানি একটা একটা ব্যাপারে একটুখানি ইয়ে হয়ে গেছে, অসুবিধা হয়ে গেছে, তো সেটা ঠিক করার জন্যই। কি হয়েছে জানো তো বন্ধুরা, তোমাদেরকে বলি দাঁড়াও। যেটা হয়েছে সেটা হচ্ছে, আমি একটু লাইভ করতে করতে বেরিয়ে গেলাম, উঠে গেলাম।
তো কী হয়েছে বলো তো, ওই দিকের দরজাটা খোলা ছিল, এই দেখো তোমাদেরকে দেখাই, লাইভের মধ্যেই দেখাচ্ছি। তো এই যে দরজাটা দেখছো, এখানে খোলা ছিল দরজাটা, যখন আমি দোকানে কাজ করছিলাম তো তখন সেই সময় দরজা খোলা থাকাকালীন মানে ঘরের মধ্যে না একটা দেখছি ছুঁচো ঢুকে গেছে। তো ওই দিকের থেকে না বাইরে ওই পিছন দিকটা একটু মানে একটু জঙ্গল টাইপের আছে, জঙ্গল মানে একটু গাছগাছালি আছে, তো ওই দিক দিয়ে ছুঁচোগুলো আসে। তো এখন দেখছি যে হঠাৎ করে আমি লাইভ করতে করতে নিচের দিকে চোখ গেল, একটা কীরকম আওয়াজ হলো, তো দেখছি কি একটা ছুঁচো ঢুকে গেছে ঘরের মধ্যে। তো আমি ওই জন্য কী করলাম, এই দেখো গেটটা খুলে দিয়ে আসলাম। গেটটা অফ করা ছিল আমার, গেটটা বন্ধ ছিল, তো আমি গেটটা খুলে দিলাম। তাহলে কী হবে, ও তো ভয় পাচ্ছে বলো, তাহলে হয়তো ও বেরিয়ে যাবে। তো গেটটা ওই জন্য খুলে রাখলাম, দেখি বেরোয় কি না। খুব ভয় লাগে জানো তো রাত্রিবেলা, মানে আমি একটু ভীতু টাইপের, এই মানে ছুঁচো ইঁদুর এসব দেখলে না খুব ভয় পাই। তো যাই হোক, আমি একটু ওইদিকেই তাকিয়ে আছি, কারণ কি ওইদিকে ছুঁচোটা এখনও বেরোয়নি জানো তো, আমার খুব ভয় লাগছে। তো যাই হোক, আমি যেটা বলছিলাম, অর্ঘ্য তুমি কী দিয়ে খেয়েছো? ও মটন চিকেন পোলাও। আচ্ছা, তো ভালো, খুব ভালো। পোলাও আর বিরিয়ানি খেলাম একসঙ্গে, এত কিছু নিশ্চয়ই কোথায় নিমন্ত্রণ ছিল, আর নইলে পরে হয়তো তুমি মানে কিনে নিয়ে এসেছো। যাই হোক হবে। তো চলো, thank you খাওয়া মানে এটা খাওয়ার জন্য, কারণ কি এই খাবারগুলো খেতে অনেকেই পছন্দ করে, কিন্তু এই খাবারগুলো বেশি খেও না, মাঝে মধ্যে খাবে ঠিক আছে। হ্যাঁ, তো ও লিখেছে জোর খাওয়া দাওয়া, হ্যাঁ জোর খাওয়া দাওয়া। তো খেয়ে হজম করতে পারলে খুবই ভালো। আমি কি খেলাম, ও লিখেছে তুমি কি খেলে। আমি খেলাম হচ্ছে আজকে ভাত খেয়েছি। আজকে আমি মানে রুটি করিনি, আজকে আমি করেছিলাম হচ্ছে ভাত আর ছানা দিয়ে, মানে ছানা না সরি, পনির আলুর তরকারি আর ভাত, তো সেটাই খেয়েছি। আর জানো তো আমি দুধ ভাত খেতে খুব ভালোবাসি। তো ছেলে সন্ধ্যেবেলা সবটা দুধ খায়নি, দুধ একটু খেয়ে রেখে দিয়েছে, ওর জন্য এক পোয়া করে দুধ মানে রেগুলার নেওয়া হয়। তো সেই এক পোয়া দুধের মধ্যে মানে ও অর্ধেকটা খেয়েছিল, অর্ধেকটার একটু কম কম ছিল। তো আমি দেখছি দুধটা নষ্ট করবো, তো এই জন্য একটুখানি পনিরের তরকারি দিয়ে ভাত খেলাম আর একটু দুধ ভাত খেলাম। আমার দুধ ভাত খেতে খুব ভালো লাগে, তো সেই জন্যই খেয়েছি। আর আমি সত্যি কথা বলতে আমি সত্যি একটু দুধ মানে কোনোদিন যেন না খাই ছেলে, তাহলে আমি রেখে দিই, দিয়ে আমি দুধ ভাত খাই। তো বন্ধুরা প্লিজ জয়েন হয়ে যাও, কমেন্ট করো গাইজ, কারণ কি কমেন্ট না করলে আমি তোমাদের সঙ্গে কথা বলতে পারবো না। তোমাদেরকে আমি আগে লাইভেও বলেছি। তো আমার অনেক আমার লাইভ অনেক অনেক বন্ধুরা দেখছো, কিন্তু তোমরা কিন্তু জয়েন হচ্ছ না, মানে সরি জয়েন নয় মানে কমেন্ট করছো না। প্লিজ কমেন্ট করো, আমি গল্প করতে পারবো তাহলে তোমাদের সঙ্গে। আমার মিষ্টি বন্ধুরা তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, কমেন্ট করতে থাকো। চলো তোমাদের সঙ্গে কথা বলবো বলে, গল্প করবো বলে চলে এসেছি, ঠিক আছে। আর তোমাদের সঙ্গে কথা বলার টাইমটা আমার কাছে কিন্তু ভীষণ দামি, কারণ কি তোমাদের সঙ্গে গল্প করার জন্যই তো আমি এই সময়টা আসি। তো তোমরা কমেন্ট করো, তোমরা কথা বললে আমি তোমাদের কথার উত্তর দিতে পারবো। আমার অনেক বন্ধুরাই আমাকে বলে যে দিদি লাইভ করো, লাইভ করো, তো কিন্তু আমার সেভাবে সময় হয় না বলে করা হয় না। তো আজকে করলাম। আর কি বলতো, সত্যি কথা বলতে রাতের দিকে করবো ভাবি, কিন্তু ছেলে ঘুমায় তো, ওই জন্য মানে ওই লাইটটা ঘরে জ্বলে, তো লাইট জ্বললে পরে ছেলের একটু ডিস্টার্ব হয়, সেই জন্য করা হয় না। আর আর হচ্ছে দুপুরবেলার দিকে, হ্যাঁ দুপুরবেলার দিকেও করতে পারি, কিন্তু আমার তো ঘরে ওই যে ওপরে টিন, এবার ভীষণ গরম লাগে জানো তো ঘরের মধ্যে, আর যা দুদিন গরম দিয়েছে ওই জন্য দুপুরের দিকে হয় না। তো যে কোনো সময় একটা আমি ঠিক করবো লাইভ, কারণ কি তোমরা সবাই বলছো তো সেই জন্যই করবো। আর লাইভ করলে তোমরা অবশ্যই মানে যখন ভিডিও আমি মানে লাইভ ভিডিও অন করি তখন তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করবে আর আমার ভিডিওতে জয়েন হবে, তাহলে আমি তোমাদের সঙ্গে কথা বলতে পারবো আর মানে আমারও ভালো লাগবে এই আর কি, ঠিক আছে। তো চলে এসেছি, রাত করেই একটু দেরি করে এসেছি, আমার অনেক বন্ধুরা হয়তো ঘুমিয়ে পড়েছে, কিন্তু তাও আমি এখনই আসলাম। আমি চেষ্টা করব কালকে দেখি সময় হয় নাকি, দোকানে তো এখন সামনে পুজো আছে, তো কাজের একটু প্রেশার আছে, তার মধ্যে যা গরম পড়েছে কাজ একটু মানে করছি, আবার একটু বসছি, একটু হাওয়া খাচ্ছি, এরকমভাবে চলছি। তো যদি সময় হয় আমি নিশ্চয়ই করবো। হ্যাঁ তো বন্ধুরা তোমরা অনেকে কিন্তু আমার লাইভ ভিডিও দেখছো, তোমরা কিন্তু আমাকে কমেন্ট করছো না, কমেন্ট করো প্লিজ, কমেন্ট করো বন্ধুরা, তোমরা কমেন্ট করলে আমি কিন্তু খুব আনন্দ লাগে, কারণ তোমাদের মিষ্টি মিষ্টি কমেন্ট করতে আমার খুব ভালো লাগে। তোমরা কমেন্ট করো বন্ধুরা, কমেন্ট করো প্লিজ। দেখো এখনো জানো তো বন্ধুরা, তোমাদেরকে যেটা বলছিলাম যে ছুঁচোটা বেরোলো না, তো ছুঁচোটা না বেরোলে ভয় লাগছে একটু, তবুও আমি এখানটা দরজাটা একটু ফাঁক করে রাখলাম, দেখি বেরোয় নাকি। তো এই দেখো এই দরজাটা দিয়েই মানে ছুঁচোটা ঢুকেছিল, তো দরজাটা বন্ধ করে দিলাম, দেখা যাক কি হয়, কখন বেরোই। তো অর্ঘ আমাকে লাভ রিয়াক্ট দিয়েছে, অর্ঘ thank you, তুমি আমার সঙ্গে থাকার জন্য, পাশে থাকার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আর আমার লাইভ ভিডিও আমার অনেক বন্ধুরা দেখছো, তোমরা প্লিজ কমেন্ট করো গাইজ, কমেন্ট করো, কমেন্ট করলে পরে আমি তোমাদের কথার উত্তর দিতে পারবো। তো তোমরা সবাই কমেন্ট করো। আর তোমরা সবাই খাওয়া দাওয়া করেছো? নিশ্চয়ই খাওয়া দাওয়া করেছো, কারণ এখন তো প্রায় বারোটা বেজে গেল, তো তোমাদের হয়তো খাওয়া দাওয়া হয়ে যাবে। আমার তো খাওয়া দাওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগে, তাই জন্যই আমি তোমাদের সঙ্গে গল্প করতে চলে আসলাম, ঠিক আছে। আর আমার শর্ট ভিডিও বড় ভিডিও কেমন লাগে তোমরা কিন্তু কমেন্ট করছো না বন্ধুরা, ভিডিও আমার অনেকেই দেখছো, প্লিজ তোমরা কমেন্ট করবে, কমেন্ট করলে তোমাদের কমেন্ট করতে আমার খুব ভালো লাগে। আর আমি একটা কমেন্টের আশায় জানো তো ফোনটা বারবার খুলি, চেক করি যে না বন্ধুরা নিশ্চয়ই কমেন্ট করেছে, আমি তাদের কমেন্ট পড়া দেখবো, সরি কমেন্ট দেখবো কি কমেন্ট লিখেছে, আমি কমেন্টগুলো পড়বো। তো সেই জন্য আমি মানে সবসময় ফলো করি। তো তোমরা কমেন্ট করবে, আমি কমেন্ট পড়বো, ঠিক আছে। কমেন্ট করে তোমাদেরকে অবশ্যই জানাবো কেমন লিখেছো তোমরা, তোমরা তো সবসময় ভালোই লেখো। তো এই ব্যাপার। তো এখনো পর্যন্ত ঘুম আসছে না, ঘুমাবো, কিন্তু ভাবছিলাম যে দেখো এই যে এখানে দেখছো দুটো শাড়ি রয়েছে, এই শাড়ি দুটোতে ফলস পাড় একদিকে করে লাগিয়ে রেখেছি, আর একদিকে লাগাতে হবে, মানে হাতে বসাতে হবে এখন, কিন্তু মেশিনে একটা দিক লাগাই, সেটা লাগানো হয়ে গেছে। তো এখন দেখি বারোটা তো প্রায় প্রায় বেজেই গেল। তো ভাবছিলাম যে যদি এখন পারি লাগিয়ে নেব, আর যদি না হয় তাহলে কালকে সকালবেলা উঠে ঘরে কাজটা সেরে নিয়ে যখন দোকান খুলবো তখন কি লাগিয়ে নেবো। তো সব রকম কাজই করতে হয় বন্ধুরা, সংসার দোকান সব কিছুই সামলাই, সামলেই আর কি তোমাদের সঙ্গে গল্প করতে আসি, কথা বলতে আসি। তো আমার অনেক বন্ধুরা আমার ভিডিও দেখছো কিন্তু কমেন্ট করছো না, কমেন্ট করো প্লিজ। কমেন্ট না করা কিছু নেই, আমি তোমাদের ঘরের মেয়ে, আমার সঙ্গে কথা বললে আমিও ভালো মানে খুশি হব, আর তোমাদের সঙ্গে কথা বললে আমি মানে খুবই আনন্দ পাবো, আর তোমরা আমার সঙ্গে কথা বললে আমার তো খুবই ভালো লাগবে, তোমরা জানো। তো তোমরা কমেন্ট করো প্লিজ।
নিজের মতো মনে করে অবশ্যই কমেন্ট করবে। হ্যাঁ, কমেন্ট করো বন্ধুরা, কমেন্ট করতে থাকো। কমেন্ট করলে আমি তাহলে বলতে পারবো। আর অর্ঘ্য তো আমাকে সমানে লাভ রিয়াক্ট দিচ্ছে। তারপরে আমি যেহেতু জামা কাপড়ের এই কাজগুলো করি আর কি, ব্লাউজ চুড়িদারের, তো আমাকে কটা স্টিকার দিয়েছে। Thank you অর্ঘ্য, অনেক ভালোবাসা জানাই। আর তুমি তোমার মানে পড়াশোনা খুব সুন্দরভাবে চালিয়ে যাও, তুমি মানে অনেক বড় হও। আর আমার চ্যানেলটার নাম তো তোমরা অবশ্যই জানো, তাও তোমাদেরকে একবার বলে দিচ্ছি। আমার চ্যানেলের নাম হচ্ছে Sharmistha Simple lifestyle. তো তোমরা যদি আমার ভিডিও দেখতে চাও তাহলে Sharmistha Simple lifestyle বলে সার্চ করবে, চলে আসবে, ঠিক আছে? আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, দিয়ে আমার পাশে থেকে আমার পাশে থেকে আমাকে সহযোগিতা করে এগিয়ে নিয়ে যেতে চেষ্টা করো, ঠিক আছে? কারণ তোমরা আমার পাশে থাকলে তবেই তো আমি এগিয়ে যেতে পারবো বন্ধুরা, বলো। এই হচ্ছে ব্যাপার। আর একটা লাইক করতে ভুলো না, কারণ একটা লাইক কিন্তু আমাদের ভিডিও বানানো, ভিডিও করার ইচ্ছা অনেক গুণ বাড়িয়ে দেয়। তো একটা ভিডিও করতে অনেকক্ষণ সময় লাগে জানো তো। তো সেই ভিডিওটা করার পরে যখন তোমরা লাইক করো তখন আমাদের মনে অনেক আনন্দ হয়। আর তোমাদের দাদাভাই সাথে অবশ্যই ভিডিও করবে, কারণ ও খুব মানে ভিডিও করতে ভালোবাসে, সত্যিই ভালোবাসে। কারণ আমি যদি ভিডিও বন্ধ করি একদিন, যদি একটু কোনো কাজে ব্যস্ত থাকি বা না করি, তোমাদের দাদাভাই ভীষণ রাগ করে। তো আমি বলি যে না না ঠিক আছে করছি করছি। আমাকে ওখান থেকে ফোন করে জিজ্ঞাসা করে ভিডিও করছো তো, ভিডিও ভিডিও করছো তো? হ্যাঁ, আমি বলছি হ্যাঁ করি করি। বলছে সব কাজের মাঝে মাঝে কিন্তু ভিডিও করবে, কারণ ভিডিওটা তোমার একটা কাজ, ভিডিও করাটা। বন্ধুরা কিন্তু তোমার জন্য অপেক্ষা করে থাকে যে কখন ভিডিও দেবে, তারা দেখবে, এই জন্য। তো আমার অনেক বন্ধুরা কিন্তু আমার লাইভ ভিডিও দেখছো, তো তোমরা প্লিজ কমেন্ট করো গাইজ, কমেন্ট করলে পরে আমার ভালো লাগবে। কমেন্ট করো বন্ধুরা, কমেন্ট করতে থাকো। আর আমার লাইভ ভিডিও দেখার পরে কিন্তু লাস্টে একটা লাইক দিয়ে অবশ্যই যেও, কারণ একটা লাইক কিন্তু আমার কাছে অনেক মূল্যবান, অনেক দামি। কারণ তোমাদের একটা লাইক আমাকে কিন্তু এগিয়ে যেতে সাহায্য করবে, জানো তো। তো অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে বন্ধুরা। আর তোমরা কমেন্ট করো, আমার নতুন নতুন বন্ধুরা আসছে, জয়েন হচ্ছে, আবার বেরিয়ে যাচ্ছ, তো প্লিজ লাইক করো আর আমার সঙ্গে থাকো। আমার সঙ্গে মানে তোমাদের সঙ্গে গল্প করার একটু সুযোগ আমাকে করে দাও, কারণ কি তোমরা আমার সঙ্গে গল্প করবে কতটা আমি জানি না, কিন্তু আমি তোমাদের সঙ্গে গল্প করতে চাই, তাই জন্য আমি তোমাদের সঙ্গে লাইভ ভিডিওতে চলে আসি এই সময় বা যে কোনো সময়। আর আমি সবসময় বলেছি যে তোমাদের যখন সময় হবে তোমরা অবশ্যই জানাবে, সেই সময়টা আমি লাইভে আসার চেষ্টা করব, ঠিক আছে? কারণ আমার অনেক বন্ধুরাই লাইভ লাইভে আসার কথা আমাকে বলে, যার জন্য আমার এই লাইভে আসা। তো তোমরা অবশ্যই লাইভ লাইভ ভিডিও দেখছো কিন্তু কমেন্ট করছো না, কমেন্ট করবে, ঠিক আছে? তো আজকাল নতুন কিছু বলছি না, তো এখনকার মতো ভিডিও এখানেই শেষ করতে হবে মনে হচ্ছে, কারণ কি রাত হয়ে গেছে আর অনেক বন্ধুদের ঘুম পেয়ে গেছে। তো চলো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। তোমরা ভিডিওতে আমার লাইভ ভিডিওটা পরেও যারা দেখবে তারা কিন্তু অবশ্যই একটা লাইক করে যেও, কারণ একটা লাইক কিন্তু আমার ভিডিও করার ইচ্ছা অনেক গুণ বাড়িয়ে দেয়, ঠিক আছে? তো আজকের মতো আর কি বলবো, কোনো বন্ধুরা তো মানে খুব বেশি কমেন্ট করতে পারছো না, মনে হয় ঘুম পেয়ে গেছে। তো ঠিক আছে, অন্যদিন কমেন্ট করবে। আজকের মতো তাহলে এখানেই শেষ করছি। ততক্ষণ তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে পরে নতুন একটা লাইভ ভিডিও। চলো টাটা, গুড নাইট। খুব সুন্দর সুন্দর স্বপ্ন দেখো আর ঘুমাও। বাই।